আপাতত দূরে চলে এসেছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাইছি না কারুর সাথে, আপাতত চাইছি না কেউ আমাকে বুঝুক, এক্সপ্লেশন দিতে চাইছি না, আপাতত কারো ভুল ধারণা ভাঙতে চাইছি না, মিথ্যে শুনতে চাইছি না, বাহানা চাইছি না, অবহেলাও চাইছি না। যেখান যেখান থেকে আঘাত পেয়েছি সেই সব জায়গায় ঘুরে তাকাতেও চাইছি না। আপাতত নতুন করে বিশ্বাস করতে চাইছি না, আপাতত নতুন করে ভরসা করতে চাইছি না। একটু ভালোবাসা পাওয়ার লোভে এই দরজা ওই দরজা হাত পাততেও চাইছি না। আপাতত দূরত্বটাই চাইছি অনুভূতি আর মানুষের থেকে। আমি খুবই সহজ সরল, আমার মনটা ঠিক আমার মতন। আমি খুব খোলা প্রকৃতির একটা মানুষ, একদম খোলা ডায়েরির মতন। আমার ভিতরে একরকম আর উপরেও আরেক রকম কখনই খুঁজে পাবেন না। আসলে আমার ভিতরটা যেমন, আমার উপরটা আপনি প্রকাশ সেটাই পাবেন। আমি যাকে ভালোবাসি তাকে মন খুলে ভালোবাসি, আর যাকে ঘৃণা করি তাকে বুঝতে না দিয়ে চুপচাপ সেই জায়গাটা ত্যাগ করি। আমি খুব হৃদয়প্রবণ একজন মানুষ। এখন বলবেন, আপু আপনি নিজের প্রশংসা নিজে করছেন? না, আমার কিছু খারাপ স্বভাব আছে। আমাকে মানুষ প্রচণ্ড আঘাত দিয়েও যদি আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে খুব সহজে ক্ষমা করে দেই। যদিও সেই মানুষটাই কিছুদিন আগে আমাকে চরমভাবে কষ্ট দিয়েছে, আমাকে চরমভাবে আঘাত করেছে, আমার পিছন থেকে ছুরি দিয়েছে। আমি ভুলে যাই সেই সময়গুলো, আর এটা আমার খুব খারাপ একটা অভ্যাস। আমার খারাপ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম আরেকটা হচ্ছে, আমি আমার ভিতরের মনের কথাগুলো আমার যাকে আপন মনে হয় তার কাছেই খোলা ডায়েরির মতন বলে দিই। আসলে আমি দুই মুখা সাপের মতন দুই রকম করতে পারি না। আমি আমার ভিতরের কথাগুলো, কষ্টগুলো বলতে পারলে যেন আমি একরকম শান্তি পাই। আমি জানি এটা আমার একটা বদ অভ্যাস, তবে জানো কি, আমি নিজের গল্প করতেই পছন্দ করি। আমি অন্যের গল্প থেকে নিজেকে উপস্থাপন করাটাকে শ্রেয় মনে করি। আমি বাবা মা প্রেমী একজন মানুষ। বাবা মার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, দায়িত্ব কোনো কিছু থেকে আমি পিছপাও হই না। আমি ছেলের মতন ভূমিকা পালন করি, অথচ দিন শেষে আমাকে সবাই কষ্ট দিতে দিতে তিলে তিলে আমাকে প্রমাণ করে দেয় তারা যে আসলে আমি মানুষটা ভুল, তারাই সঠিক। এই কাজগুলো আমার না, আমার এই বাজে স্বভাবগুলোর জন্য আমাকে তো খারাপ বলাই যায়, তাই না? হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর এই কথাগুলো আমি অন্তর থেকে বলছি। আর সবচেয়ে বেশি কষ্ট একটাই, আমি কখনো কোনো মানুষের পিছে লাগি না, কিন্তু কোনো কারণ ছাড়াই কেন জানি আশেপাশের মানুষগুলো, প্রতিবেশীগুলো খুব জঘন্যভাবে আমার পিছু লেগেছে। আমার ফেসবুক, ইউটিউবিং তারা একদমই সহ্য করছে না। ভাইয়েরা, বোনেরা, ভাবিরা, আপনারা পছন্দ করেন আর না করেন এটা আপনার মেন্টালিটি বা ব্যক্তিগত। আমার ব্যক্তিগততে হস্তক্ষেপ করার চেষ্টাও করবেন না। আমার সম্মানে যদি বিন্দু পরিমাণ আঘাত আসে, আমি আপনাকে ঠিক পরগাছার মতো উপড়ে ফেলে দেব। কারণ এই ধরনের নিকৃষ্ট প্রতিবেশী আমার কোনো প্রয়োজন নেই। যদি বুকের পাঠা থাকে, সাহস থাকে, আমার সামনে সামনে এসে বলার সাহস রেখো। যাই হোক, কষ্টগুলো বলে দিলাম। জানি আমার প্রতিবেশীরা যারাই আমাকে নিয়ে এ ধরনের বাজে মন্তব্য করেন তারা আমার ভিডিওটা দেখবেন না, কারণ তারা ব্লক লিস্টে। আল্লাহ হাফেজ।